আমল সালেহ করার জন্য দুইটা শর্ত রয়েছে। এক নম্বর হচ্ছে আমল সালেহ করতে হলে রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য করা লাগবে, আর দুই নম্বর হলো রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী করা লাগবে। ওই কাজকে আমল সালেহ বলে গণ্য করা হবে যেটা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হবে এবং রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী হবে। যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্টির উদ্দেশ্যে নয়, মানুষকে সন্তুষ্টির উদ্দেশ্যে কোনো কাজ করবে, তার কাজকে আমলকে গৃহীত করা হবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামতের দিন তিন ব্যক্তিকে তার বিচারালয়ে উপস্থিত করবেন। এর এক নম্বরে হলো শহীদ বান্দাকে উপস্থিত করবেন। তাকে দুনিয়ায় দেওয়া সমস্ত নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেওয়া হবে। তখন ওই বান্দা সমস্ত নিয়ামতের স্বীকৃতি প্রদান করবে। আল্লাহ তাআলা বলবেন, বান্দা, তোমার সন্তুষ্টির জন্য তোমাকে আমি নিয়ামত দান করেছিলাম, এত সব নিয়ামত আমি রব্বুল আলামিন তোমাকে দিয়েছি, তুমি আমার সন্তুষ্টির জন্য কি নিয়ে এসেছো? তখন বান্দা বলবে, আল্লাহ তাআলা, তোমার দ্বীন প্রতিষ্ঠার জন্য শহীদ হয়েছি, জীবন দিয়েছি, রব্বুল আলামিন এগুলো আমি তোমার সন্তুষ্টির জন্য করেছি। তখন আল্লাহ তাআলা বলবে, বান্দা, তুমি এই শাহাদাত বরণ করা, তুমি বলছো এটা আমার সন্তুষ্টির জন্য করেছো, কিন্তু এটা আমার সন্তুষ্টির জন্য হয় নাই, তুমি মানুষ দেখানোর জন্য শাহাদাত বরণ করেছো। মানুষ তোমাকে শহীদ বলবে, তোমার পরিবারকে শহীদের পরিবার বলবে, এই কারণে তুমি শাহাদাত বরণ করেছো, সুতরাং তোমার এটা গৃহীত করা হবে না। ফেরেশতাদেরকে বলা হবে, আমার এই বান্দাকে মাথা নিচু করে জাহান্নামের ভিতরে ফেলে দে। ওই বান্দাকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে। দুই নম্বরে ধনী ব্যক্তিকে ডাকা হবে, তাকে দুনিয়ায় দেওয়া সমস্ত নিয়ামতের কথা আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিবেন। রব্বুল আলামিন বলবে, বান্দা, তোমার সন্তুষ্টির জন্য এত নিয়ামত আমি আল্লাহ তোমাকে দিয়েছি, তুমি আমার সন্তুষ্টির জন্য কি নিয়ে এসেছো? তখন বান্দা বলবে, রব্বুল আলামিন, তোমার সন্তুষ্টির জন্য দুনিয়ায় মানুষকে দান করেছি, হজ করেছি, যাকাত দিয়েছি। তখন আল্লাহ তাআলা বলবে, বান্দা, তোমার এই যাকাত, তোমার হজ, এটা আমি রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য ছিল না, সুতরাং আজকে তোমার থেকে কিছু গৃহীত হবে না। ফেরেশতাদেরকে বলা হবে, এই বান্দাকে মাথা নিচু করে জাহান্নামের ভিতরে ফেলে দাও। ওই বান্দাকেও জাহান্নামে ফেলে দেওয়া হবে। তিন নম্বরে জ্ঞানী ব্যক্তিকে ডাকা হবে, আলেমকে ডাকা হবে। তাকে বলা হবে, আমি তো তোমার সন্তুষ্টির জন্য দুনিয়ায় তোমাকে নিয়ামত দান করেছিলাম, আজকে আমার সন্তুষ্টির জন্য তুমি কি নিয়ে এসেছো? তখন ওই ওই বান্দা বলবে, রব্বুল আলামিন, তোমার সন্তুষ্টির জন্য এলেম অর্জন করেছিলাম এবং এটা মানুষকে শিক্ষা দান করেছি। তখন রব্বুল আলামিন বলবে, তোমার এই এলেম অর্জন করা আমি রব্বুল আলামিনের জন্য ছিল না, মানুষ তোমাকে জ্ঞানী বলবে, আলেম বলবে, এবং টাকা উপার্জনের জন্য তুমি জ্ঞান অর্জন করেছিলে, সুতরাং আজকে তোমার কোনো আমল গৃহীত হবে না। ওই বান্দাকেও মাথা নিচু করে জাহান্নামে দিয়ে দেওয়া হবে। এই তিন বান্দাকে জাহান্নামে দেওয়ার একটা মাত্র কারণ, সেটা হলো তারা আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কাজ করে নাই। কিয়ামতের দিন শহীদ বান্দাকে বিনা হিসেবে জান্নাতে দেওয়া হবে, কিন্তু যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য শাহাদাত বরণ করেছিল ওই ব্যক্তিকেও জাহান্নামে দিয়ে দেওয়া হবে। সুতরাং কোনো মানুষকে দেখানোর জন্য কাজ করা যাবে না, আল্লাহ রব্বুল আলামিনকে দেখানোর জন্য কাজ করতে হবে। যে বান্দা মানুষকে দেখানোর জন্য কাজ করবে তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। নবীজি বলেছেন, যদি কোনো মানুষ মানুষকে দেখানোর জন্য ইবাদত করে থাকে, কিয়ামতের দিন রব্বুল আলামিন বলবে, বান্দা, দুনিয়ায় তুমি চেয়েছিলে ইবাদতের কারণে মানুষ তোমাকে ভালো বলবে, মানুষ তোমাকে আলেম বলবে, মানুষ তোমাকে জ্ঞানী বলবে, শহীদ বলবে। দুনিয়ায় তোমাকে মানুষ শহীদ বলেছে, জ্ঞানী বলেছে, দানবীর বলেছে, সুতরাং আজকে আমার কাছে কিছু নাই। দুনিয়ায় আমার বান্দারা তোমার প্রশংসা করেছে, সুতরাং আজকে আমার কাছে তুমি কিছু পাবা না, কারণ তোমার কাজ ছিল আমাকে সন্তুষ্টির জন্য নয়, মানুষ দেখানোর জন্য। সুতরাং যারা আল্লাহকে না দেখে মানুষের সন্তুষ্টির জন্য কাজ করবে তাদের সকলকে কিয়ামতের দিন অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে জাহান্নামে যাওয়া লাগবে। আর দুই নম্বরে হলো রাসূলের তরিকা অনুযায়ী হওয়া লাগবে। যার আমল রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী হবে না, সে আমল গ্রহণ করা হবে না। কিয়ামতের দিন রাসূল বলেছেন, কিয়ামতের দিন ওই বান্দার জন্য আমি সুপারিশ করব না যে ব্যক্তি নতুন নতুন নিয়ম কানুন সৃষ্টি করেছিল। ইবাদতের ভেতরে আমি যে পদ্ধতি দেখিয়েছি, নিয়ম যে নিয়ম আমি দিয়েছি, এই নিয়ম বাদ দিয়ে যারা অন্য কোনো নিয়ম গ্রহণ করেছিল, মানুষের বানানো নিয়ম মেনেছিল, ওই সমস্ত ব্যক্তির জন্য কোনো সুপারিশ কিয়ামতের দিন আমি করব না। সুতরাং রাসূল যার সুপারিশ করবে না, ওই ব্যক্তি বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামে যাওয়া লাগবে। তাহলে রাসূলুল্লাহর সুপারিশ পেতে হলে রাসূল যে ইবাদত করেছেন, যে পদ্ধতিতে ইবাদত করেছেন, সেই পদ্ধতিতে ইবাদত করা লাগবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর উত্তম চরিত্রই হলো তোমাদের জন্য আদর্শ। রাসূল যেটা করেছেন সেটা করতে হবে, আর রাসূল যেটা করে নাই সেটা পরিত্যাগ করা লাগবে, সেটা করা যাবে না।